আসসালামু আলাইকুম everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো ফরিদপুর গ্রামের বাড়ি থেকে হচ্ছে ঢাকা চলে যাচ্ছি। আর যাওয়ার মুহূর্তটা হচ্ছে মানে সবাইকে রেখে মানে আমরা চলে আসতেছি। তো এই মুহূর্তটা একটু বেশি কষ্ট লাগতেছে, কারণ আমরা যখন ঢাকা গিয়েছিলাম তখন সবাই একসাথে গিয়েছিলাম। তো আমরা আগেই চলে আসলাম, আদিয়াতের আব্বু, আদিয়াত, আমি, মানে আমরা চলে আসছি আমাদের ফ্যামিলির লোকজন। তো এই যে লঞ্চের মধ্যে বসে বসে তো ভিডিও করতেছিলাম। আর হচ্ছে মানে এত আগে আসছি, মানে আধা ঘন্টা আগে আসছি, লঞ্চ ছাড়তেই ছিল না, প্রচণ্ড গরম ছিল। তো কী করবো, একটু ভিডিও করলাম, ভাবলাম একটু ভিডিও করি। আর যত তাড়াহুড়া করে যাই করি সব জায়গায় তাড়াহুড়া করলে খেয়াঘাটে এসে মানে লঞ্চে এখানে এসে বসে থাকতে হয়, দেখেছি। আর আমার দাদি একটা কথা বলতো সব সময় যে সব জায়গায় তাড়াতাড়ি, কীভাবে যেন বলতো যে সব জায়গায় তাড়াতাড়ি খেয়াঘাটে গড়াগড়ি, মানে যত জায়গায় তাড়াহুড়া করো আর যাই করো খেয়াঘাটে এসে গড়াগড়ি খেতে হয়। অর্থাৎ সময় মতো মানে সময় না হলে আর লঞ্চ অথবা নৌকা ছাড়বে না, এটাই বোঝাইতো। যাই হোক, এই দেখেন আপনাদের একটু দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এখন লঞ্চটা ছেড়ে দিয়েছে। এই যে লঞ্চের ঘাট থেকে আমরা অনেকটা দূরে চলে এসেছি। তো দূর থেকে একটু ভিডিও করেছি, ভালোই লাগতেছিল মাশাআল্লাহ। কারণ নদীর পাড়ে হচ্ছিল গ্রাম, বাড়ি ঘর সবুজ, তারপর আবার ক্ষেতও আছে, ভালোই লাগতেছিল মাশাআল্লাহ। আর প্রচণ্ড গরম ছিল, তো এই জন্য হচ্ছিল সবাই বারান্দায় দাঁড়িয়েছিল। আমি অবশ্য ভিতরে ছিলাম। তো ভিডিওটা আমাকে করে দিয়েছে আদিয়াতের আব্বু। আমি বলেছি তুমি একটু ভিডিও করো, কারণ অত লোকজনের মাঝে আমার যাওয়া সম্ভব না, বারান্দায় অনেক লোকজন ছিল। তো এই যে এখন এখানে হচ্ছে অন্ধকার দেখা যাচ্ছে, এখন কিন্তু মেঘলা আকাশ না, রোদ ছিল, মানে বেশি রোদ ছিল, তো এই জন্য রোদের মাঝে ক্যামেরাটা একবারে ঘোলাটে আসছে, তো মনে হচ্ছে যে মেঘ মেঘ ভাব। ওই সামনে হচ্ছিল বড় জাহাজ আসতেছে, তো সাফা ওটাকে দেখে বলতেছে যে এত বড় নৌকা, মানে এত বড় নৌকা বলতে জাহাজটাকে বলতেছে, আর ওই বড় নৌকাটাকে বলতেছে, কারণ এগুলো কখনো আগে দেখেনি তো এই জন্য। যতক্ষণ পর্যন্ত হচ্ছিল মানে লঞ্চের ভিতরে ছিলাম ততক্ষণ পর্যন্ত সাফা বারান্দায় ছিল লঞ্চে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশে মানে নৌকার তারপর হচ্ছে জাহাজ এগুলো দেখেছে। আর যখন ওই যে নদী দিয়ে মানে নদীর পানিতে ঘাস ভেসে যাচ্ছিল, তো বলতেছিল মামা এই দেখো মানে ঘাস, নদীতে ঘাস আছে। তো মানে আমরা যেখানে ভিডিওটা করেছি মানে নদীর মাঝামাঝিতেই, তো ওইখানে দূরে হচ্ছিল যেই গ্রামটার মধ্যে দেখা যাচ্ছে এটা হচ্ছে চর পড়েছে, নদীর মাঝে চর পড়েছে, তো সেই চরে গ্রাম দেখা যাচ্ছে।
সবাই বারান্দায় দাঁড়িয়ে আছে, বেশি মানুষই বারান্দায় ছিল, বাইরে ছিল, ভিতরে বেশি লোকজন ছিল না, কারণ অনেক গরম ছিল, রোদ ছিল তো তাই। আর আমাদের এই নদীটা পার হইতে অনেক সময় লাগে, অনেক সময় বলতে 1 ঘন্টা সময় লাগে নদীটা পার হইতে লঞ্চে। দূর গ্রাম দেখা যাচ্ছে, আমরা ওখানেই যাব। মানে নদী থেকে মানে যে দূর গ্রামটা দেখা যাচ্ছে সবুজ চারপাশে, ওইটাই ওইদিকে হলো আমরা ঘাট, লঞ্চ ঘাট, ওখানে আমরা নামবো। ওখান থেকে আবার গাড়িতে করে ইনশাল্লাহ ঢাকা যেতে হবে। আমরা তো মোটর সাইকেলে গিয়েছিলাম তো আর কি, মোটর সাইকেল বলতে হচ্ছে আমরা কিছুটা পথ মোটর সাইকেলে গিয়েছিলাম, তো ওখান থেকে আবার গাড়ি নিয়ে তারপরে গেছি। আর এই যে হচ্ছে লঞ্চের ছায়াটাই পানিতে পড়েছে। তো এখন আমরা একবার কাছাকাছি চলে আসছি ঘাটের কাছে। আর এই ঘাটের মানে এপারে মানে এই পাশটা অনেক সুন্দর, সবাই ঘুরতে আসে বিকালবেলা। এখন তো দুপুরবেলা এত লোকজন নাই, বিকালবেলা সবাই এখানে ঘুরতে আসবে। তারপর হচ্ছে স্পিড বোটে করে ঘুরবে, তারপর রেস্টুরেন্ট আছে, মানে সব মিলাইয়া মানে অনেক মজা পায়, কারণ পাশেই নদী তো অনেক মজা পায়। বিশেষ করে ঢাকা থেকেও লোকজন আসে এখানে। যাক, আমরা একদম ঘাটের পাড়ে চলে আসছি, নদীর পাড়ে। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। আর হরেন দিচ্ছে এখন, প্রচুর শব্দ হচ্ছিল এই সময়টা। এই বাসায় চলে আসছি। আর হচ্ছে সরি, আঙ্গুলে একটা মানে ভিডিও হয়ে গেছে। যাই হোক, এই যে বাসায় চলে আসছি। তো হচ্ছে বাসায় আসলে যে অবস্থা হয়, কারণ হচ্ছে আমি 1-1.5 মাস মানে বাসায় ছিলাম না। সাফার যখন হাত ভেঙেছিল তখন হচ্ছে আমি আমার বাবার বাসায় ছিলাম। তারপর ওখান থেকে আবার কোরবানির জন্য গ্রামের বাড়িতে গেলাম। যাই হোক, খালা মাঝে মাঝে এসে ঘর একটু পরিষ্কার করে দিত, পরিষ্কার বলতে ঝাড়ু মোছা করে দিত। তো মানে বাসায় এসে আমার অনেক কাজ করতে হয়েছে, মানে গোছাইতে হয়েছে। শুধু সোফার এইটুকুই দেখালাম, এত কিছু দেখানো সম্ভব হয় না। আর এই যে দিক থেকে হচ্ছে ভাত আমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, কারণ ভাই আমাকে আগেই ফোন দিয়ে বলেছিল যে তোরা রান্না করিস না, আমরা দুপুরে খেয়ে বের হয়েছি বাসা থেকে, তো মানে রাতে খাবো। ভাই বলছে তোরা রান্না করিস না, কারণ আমি জার্নি করে আসছি, অনেক টায়ার্ড, এই জন্য বলেছে যে রান্না করিস না, খাবার পাঠিয়ে দিব নি। মানে রিজিক কার কোথায় রাখছে বলা যায় না, কিন্তু এই খাবারগুলো কিন্তু আমার ভাবির বাবার বাসা থেকে পাঠিয়েছে, মানে আমার ভাইয়ের বাসায় পাঠিয়ে। তো ভাবির বাবার বাসা থেকে কোনো খাবার দাবার যখন পাঠায় তখন আমাদের জন্য মানে বিশেষ করে আমার জন্য মানে আলাদা করে এক আলাদা বক্স করে পাঠায় দেয়। তো ওখান থেকে বক্স করা হয়েছে, বক্স করে আমার জন্য আলাদা করে পাঠিয়ে দিয়েছে। আবার ভাবি ফলগুলো পাঠিয়ে দিয়েছে আদের সাফার জন্যে।
কাঁঠালও আছে সাথে, কাঁঠালটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, মানে দেখতে ছোটো, মানে ছোটোখাটো মানে সুন্দর। আমার কাছে এরকম ছোটো কাঁঠালই পছন্দ, অনেক বড় বড় কাঁঠাল মানে ভেঙে খাওয়া এটা আমার একদম পছন্দ না। তো রোয়াগুলো ভিতরের রসগুলো অনেক ভালো হয়েছিল, এই দেখেন একদম হলুদ টকটকে, আর মিষ্টিও ছিল অনেক মাশাআল্লাহ। আর কাঁঠালটা আদিয়াত আব্বু ভেঙেছে, আমি কি কাজে যেন ব্যস্ত ছিলাম, তো আদিয়াত আব্বু ভেঙে দিয়েছে। তো দুজন বসে বসে খেয়েছি, আবার কিছুটা দারোয়ানকে ওইখান থেকে দিয়েছি, কারণ এত কাঁঠাল তো একা খাওয়া সম্ভব না, তো দারোয়ানকে পাঠিয়ে দিয়েছি। আর আদিয়াত আম খাবে, আর আমের সিলকা ফেলে আম কেটে দেওয়ার মতো আমার সময়ও ছিল না, তাই আমি শর্টকাট দুই পাশ থেকে কেটে ওদের একটু ডিজাইন করে দিয়েছি ফুলের মতো, তো এতে ওরা অনেক খুশি হয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাথে একটা সাবস্ক্রাইবও করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।